দেখেন 2000 চেয়ারের অ্যাকোমোডেশন দিয়ে তারা আপনাদের বসার জন্য, এই যে আমরা বিএনপি যে মঞ্চ না করি, বিএনপি সম্মেলন ছাড়া এরকম মঞ্চ করেন নাকি? তাহলে এরা কিন্তু সম্মেলন না, এটা বৃক্ষরোপণ অভিযান, আমরা আসবো, এটা করেছেন। তারপরে সামিয়ানা টানিয়ে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে কৃষক দল। এটা সত্যিকার ভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কৃষক দল, জিয়াউর রহমান সাহেব কৃষক দল গড়ে তুলেছে। এটা দেখে অন্যান্য অঙ্গ সংগঠনগুলি যারা আছেন, সহযোগী সংগঠন, তারা একটু শিখেন। কৃষক দল পারলে আমরা পারবো না কেন? কৃষক দলের নেতৃত্ব খুব ভালো, অর্গানাইজার যারা তাদের উপর পড়েছে। এখানে সব দলই আছে, তাঁতি দল আছে, মৎস্যজীবী দল আছে, যুব দল, ছাত্র দল এবং শ্রমিক দল, সব দলই আছে। তবে আবারও আমি বলছি, কৃষক দলটাই এখানে ঐক্যবদ্ধ আছে, তারা ঠিকমতো কাজ করে যাচ্ছে। আর কিছু দল আছে, দল ক্ষমতায় কখন আসবে, আসলে কিভাবে সুবিধা নেবে, কিভাবে টেন্ডার বাণিজ্য করা যাবে, কিভাবে বিকাশ বাণিজ্য করা যাবে, এই সমস্ত তালিকা। এটা আমি যতদিন আছি দায়িত্বে, সাংগঠনিক দায়িত্বে, এই সুযোগ নাই। কারণ আপনি এই এলাকার নেতা হইতে হলে আমার সম্মতি লাগবে, আর নতুবা যদি তারেক রহমান সাহেব উপর থেকে দিয়ে দেয় তাহলে উনি আমাদের নেতা, উনি সব পারেন। আর না হলে এখানে যা কিছুই যত কিছু বলা হয় ওনার কাছে বললেও উনি বলবে যেটা নিয়ম, যেটা ডেকোরাম, যেটা যে সেলিম ভূঁইয়াকে জানান এটা, অথবা দলের পক্ষ থেকে আমাকে জানানো হবে যে এটা কি। অনেক নেতা দৌড়াদৌড়ি করে বিভিন্ন জায়গায়, জেনেই যাক সেখানে বলে দেয় যে সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করো। তো সুতরাং তাদের বোঝা উচিত। এখানে এরকম নয়, অন্যান্য জেলাগুলিতে উপজেলাগুলিতে আমি যেহেতু কাজ করি, সেখানে এই যে আমার ভাই খোকন, তার এখানেও আছে, তার এখানে সমস্যা আমাকে মিট করতে হয় মূল দলে। এখন অনেক জায়গায় তিনজন চারজন, ব্রাহ্মণবাড়িয়া একটা উপজেলা আছে 22 জন এমপির প্রার্থী, 22 জন। তাইলে এরা কি অবস্থা বুঝেন? যে জায়গায় আমি এখন আপনি চান কি, স্যার এবার আমার পক্ষে একটু বললেন, আমি প্রার্থী হতে চাই। এখন আপনাদের কাজ হলো, সামনে নির্বাচন আসছে, এই ছোটখাটো দুই একজন ফেক আইডি এটা সেটা, এটি আমাদের দেখার বিষয়। এটি করবে। বিদেশে যে ছেলেটা থাকে, সেই ছেলেটার যদি কেউ বলে, আমি যদি আসতে পারি কমিটিতে, তোমারে আমি অমুক পদে দেব, এই ছেলে বুঝে না, শোনে না, মনে করে, হ্যাঁ, আপনার ওই যে আমি ওই দিন একটা মিটিংয়ে বলছি না যে অনেকে গামছা কোনটা লুঙ্গি কোনটা একসাথে মিলায় নেয়, গামছা আর লুঙ্গি নেই, কিন্তু পার্থক্য তো অনেক, অনেক পার্থক্য বোঝে না। কোথাকার আপনার একটা উপজেলার একটা নেতা আর কোথায় সেন্ট্রাল কমিটির একটা গুরুত্বপূর্ণ পদ, এটার গ্যাপটা যে কি, এটাই বোঝে না ছেলেপিলে অনেকে। যারা বুঝে না তারা তো সৌদি আরব থাকে, মালয়েশিয়া থাকে, অনেকে দুবাই থাকে, কাজকর্ম করে, সারাদিন কাজ করে রাতে বাসায় গিয়া এরা মোবাইল টিপে। আমি তো আর খোলামেলা কিছু বলবো না। এরপরে ধরেন মোবাইল টিপতে গিয়ে অনেক রকমের লোক আছে, তাদের সাথে তারা যোগাযোগ করে, সারা রাত চাট করে, সকালবেলা আবার কাজে যায়। এদের বিষয়গুলি আপনারা বাদ দিয়ে নেন, এরা কি করলো এটা আমাদের দেখার বিষয়। নির্বাচন আসতেছে, নির্বাচন হবে। এখন ওই খোকন ভাইও বললেন যে একটা দল, আমি আপনাদেরকে কয়েকটা মিটিংয়ে বললাম, শুক্রবার জুম্মার মসজিদ থেকে দলবদ্ধভাবে বাইর হয়, বাইর হয়ে আপনাকে বলবে, ভাই, সুন্দর মুসাফা করে আপনাকে বলবে, আপনার চেহারাটা নূরের চেহারা, আসলে আপনি দুনিয়ায় নিগ্রো মতন কাইল্লা, আর আপনারে কইতেছে ভাই আপনি নূরের চেহারা, বুঝছেন? তখনই তো আপনি বোঝা উচিত যে এটা বাটপার, আমি কালা মানুষ, আমার একটা নূরের চেহারা। তাই বলবে নূরের চেহারাটার মতো দেখা যায়, একটু কথা বলি, তাই ইয়া করে কোলাকুলি করে, কোলাকুলি করে একটা ইয়া দেয়, রসিদ দেয়, ফর্ম দেয়, ফর্মটা ফিল আপ করেন, আগামী শুক্রবারে নিবে। পরে শুক্রবারে নিতে গিয়া বলে 100 টাকা দেন। কেন? 100 টাকা এটা হলো হাদিয়া, এই 100 টাকা হাদিয়া দিলে এই হাদিয়া আপনার জমা থাকবে মরণের পরে, এটাই আপনার টিকিট, বেহেশতের টিকিট, বেহেশতে যাবেন। এখন এরা যদি এই অবস্থায় মানুষের সাথে প্রতারণা করে, তাহলে এদের কাছ থেকে আপনি কি পাবেন? এরা এখন ইউনূস সাহেবের বোঝায় পিআর পদ্ধতিতে ইলেকশন করানোর জন্য। কারণ কি? কারণ এখন তো 7% ভোটও নাই বাংলাদেশে। তাহলে পিআর পদ্ধতি হলে তারা সাতজন এমপি হইতে পারবে। আর এখন যদি ইলেকশন করে বাংলাদেশে, এখন একটা সিটও পাবে না তারা, একটাও পাবে না।
তারপরে আরম্ভ হয়েছে একটা শিশু দল, ইংরেজিতে বলা হয় চিলড্রেন্স পার্টি কয় অনেকে, আমি বলি বাংলা, যেহেতু বাংলাদেশে বাস করি, শিশু দল। শিশু দল কেন বলি? এই শিশু দলের ছেলেরা আন্দোলন সংগ্রাম করেছে অনেকে, আবার অনেকে আন্দোলন সংগ্রাম না করে এই শিশু দলে যোগ দিছে। আওয়ামী লীগের লোকেরা যোগ দিয়ে, ছাত্রলীগ যুবলীগের এরা যোগ দিয়ে এরা চাঁদাবাজি আরম্ভ করে দিয়েছে, এরা টেন্ডারবাজি আরম্ভ করে দিয়েছে। এরা এখন শিশু দলের নেতা হয়ে গেছে অনেক। এখন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে রাজপথ থেকে আসতে দেয় নাই বাসায়। আপনাদের বলছি, 11 দিন আমি এক কাপড়ে ছিলাম, আসতে দেয় নাই। বারবার নির্দেশনা, এক এক সময় এক এক নির্দেশনা দেয়, ওই নির্দেশনাগুলি আমরা পালন করতে হয়েছে। এই ছেলেরা তো আর করতে পারতো না, যখন নাকি আপনার ছাত্রলীগ যুবলীগ গুলি চালায় আমাদের ছেলে মেয়েদের উপর। কুমিল্লা চালাইছে না, দেখেছেন না? একটা বাড়িতে মেয়েরা গিয়ে আশ্রয় নিছে, বাড়ির লোক দরজা খুলে নেয়, কারণ তারা জানে বাড়িতে মেয়েগুলি ঢুকলে পরে আমাদের বাড়িঘর জ্বালাই দেব, দেয়নি ঢুকতে। এই সময়ে তাদেরকে সেভ করার জন্য এবং তাদের নেতৃত্ব দেওয়ার জন্য যা যা করার সবকিছু করার জন্য আমার নেতা উপর থেকে নির্দেশ দিয়েছে, লন্ডন থেকে নির্দেশ দিয়েছে। আমি নিজে কুমিল্লার যারা বিএনপির শক্তিশালী পার্টি, যারা শক্তিশালী লোক, তাদেরকে বলেছি, এরা যদি আপনাদেরকে লাঠি দিয়ে আঘাত করতে আসে, সেই আঘাতের জবাব আপনি হাত দিয়া দিতে পারবেন না, আরেকটা লাঠি দিয়ে দিতে হবে, এবং এর চেয়ে শক্তিশালী লাঠি। সুতরাং যা দিয়ে তারা আক্রমণ করে, আগামীকাল ঠিক একই জিনিস দিয়ে তার চেয়ে বেশি শক্তি নিয়ে আপনাদের মোকাবেলা করতে হবে। সেইভাবে মোকাবেলা করছে, সেইভাবে মোকাবেলা করে আমরা বিজয়ী হয়েছি। এখন এরা বলে যে এরাই বলে পারছে, অকৃতজ্ঞ, সবাই বলে না। এখন ওই যে একজন আছে আমাদের পাশে, উনি ওনার বাবারে দিয়া করছে লাইসেন্স, টেন্ডারবাজি করছে কয়েক কোটি টাকা, 40-50 কোটি টাকা শুনি। তারপরে আপনার আরম্ভ করছে এখন 300 কোটি টাকা। তারপরে শুনি তার পিএস রে 150 কোটি টাকার সাথে ধরছে, ভাইগা গেছে গা। এখন আবার শুনি পিস্তল লইয়া যাইতেছে বিদেশে। কোনো আইন কানুন মানে না।
এরা তো হাসিনার চেয়ে বেশি স্বৈরাচার। মানে হাসিনা তো স্বৈরাচারই করছে একটা সিস্টেমের মধ্যে না, পুলিশ দিয়ে আর্মি দিয়ে মানুষ গুম করছে, খুন করছে, আর এরা নিজে আরম্ভ করছে। এখন হাতে কি ক্ষমতা দেওয়া যাবে?
না।
সেই জন্য আমি বলছি যে তোমরা তো 4 মাসের শিশু, এখন তাদের বয়স 5 মাস হয়েছে, হামাগুড়ি দেওয়া এখনো শিখেনি। হামাগুড়ি দিবে, তারপরে আপনার কথা বলা শিখবে, তারপরে আচরণ শিখবে, রাজনৈতিক আচরণ শিষ্টাচার শিখবে, তারপরে তারা রাজনীতিতে আসবে। আমরা তাদেরকে কি করি? Welcome জানাই। রাজনীতিতে তোমাদের welcome, কিন্তু তোমরা সেইভাবে আছো। মাইক দিয়া 1 ঘন্টা ঘুরে আসেন তো দেখি, এই মেঘনা উপজেলায় পাইবেন নি একজন এই বৈষম্য বিরোধী ছাত্র? পাইবেন? এই জায়গায় যারা করছে তারা কারা? ছাত্র দলের ছেলেরা করছে, যুব দলের ছেলেরা করছে। বৈষম্য পাইব কই? নাই, আমাদের এলাকায় নাই। এরকম বাংলাদেশের অনেক এলাকা আছে। 300 আসনে নমিনেশন দেব কি নাসির উদ্দিন কয়, আবার ও কয় বিএনপির আসন হবে 10টা, জামাতে পাইব 120টা, ও পাইব 150টা। আসন হিসাব করলে 700-র উপরে হয়, আসন 300-র মধ্যে 700-র উপরে। আসলে এগুলি হলো এখন মাথা নষ্ট হয়ে গেছে এদের। কিন্তু নির্বাচন হতে হবে পিআর পদ্ধতি, যেটা উনিও বলেছেন। পিআর পদ্ধতিতে আপনি ভোট দিবেন ধানের শীষে বা অন্য কোনো প্রতীকে যাইতে দেন আপনি, ভোট কারে দিলেন এটা কিন্তু আপনি জানবেন। আপনার এমপির বাড়ি সন্দ্বীপ হইতে পারে, খাগড়াছড়ি হইতে পারে। এখন কাজের জন্য খাগড়াছড়ি যাইবেন নাকি? সিল লাগে না এমপি গো অনেক সময়। এখনই তো আমরা তো এমপি হই নাই, আমরা সিলের লেগে আমি পকেটে মাঝে মাঝে রাখছি, তাহলে খাগড়াছড়ি যাইতে হইব সিলের লেগে। এটা বোকামি ছাড়া কিছু না। এটা বাংলাদেশ, এটা পশ্চিম জার্মানি না, জার্মানি না, এটা বাংলাদেশ, অস্ট্রেলিয়া না এটা। তো সেই জন্য এই পদ্ধতি কিছু না, এটা হলো এগুলি বইলা টিলা কিছু আবার মানে সময় নেওয়া যায় কিনা, সময়ের কোনো সুযোগ নাই। নির্বাচন দিতে হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে ক্ষমতায় আসবে, সরকার গঠন করবে। আমাদের নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, মেঘনা এবং হোমনা উন্নয়নের রোড মডেল হবে।
তো সেই জন্য আপনারাই তো এলাকার নেতা, চায়ের দোকানগুলিতে আপনারাই বসেন, মানুষ আপনাদেরকে দেখলেই জিজ্ঞাসা করবে, আজকানে যাইবেন, বলবে যে মিটিংয়ে কি বলছে, আপনারা বলবেন মিটিংয়ে বলছে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, কোনো কারণে যদি আমার নেতার কাছে ইউনূস সাহেব যেভাবে কথা বলে আসছে, সেই কথা বলাটা যদি আমার নেতা সম্মতি দিয়ে ফেব্রুয়ারির 12 বা 15 পর্যন্ত সময় দিয়ে থাকে, এই সময়ের মধ্যে ইনশাল্লাহ নির্বাচন হতেই হবে, হবে নির্বাচন। এই কথাগুলি বলবে। আর আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। দলে যাদের অবস্থান নাই, দলে যাদের জায়গা নাই, তারা দুই চারজন কিছু কথা কি বললো না বললো সেটা শোনার কোনো দরকার নেই। আপনাদেরকে বলে মেঘনা দাউদকান্দি হচ্ছে, হোমনা তিতাস হচ্ছে। আমি আজকে একজন কমিশনারের সাথে দেখা করে আসলাম, নির্বাচন কমিশনারের সাথে। আমি বলেছি যে সেদিন প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার যে সীমানা নির্ধারণ করে সবার সাথে তো বলে যে আপনি তো একটা আলোড়ন সৃষ্টি করে গেছেন, কারণ নির্বাচন কমিশনে আমরা আসার পরে এই পর্যন্ত কেউ এত হাজার হাজার লোক নিয়ে আসা নির্বাচনে কেউ স্মারকলিপি দিতে আসেন। আপনি তো আলোড়ন সৃষ্টি করছেন, এখন তার আমার তো মানে আল্লাহর রহমতের নামে তো সবাই চিনে, নামে চিনে মনে করে খুব বড় একটা সাইজের লোক হমো, উঁচা লম্বা হমো, দেখলে পছন্দ হয় না, দেখলে ছোট্ট মানুষ, হ্যাঁ এই আর কি। আপনি সেলিম ভাই সাহেব নাকি? জি, তো ঠিক আছে। আমি বললাম যে আমি মেঘনা দাউদকান্দি হলো একটা বড় উপজেলা, দাউদকান্দি মেঘনা যদি এক হয়, ওটার মধ্যে যদি আমরা মেঘনার কোনো ছেলে এমপি হইতে পারি, এক গর্বের বিষয়, অহংকার করার মতো লোক। কোথাকার এমপি? দাউদকান্দি। মেঘনা আসতে করবো অনেকে, দাউদকান্দি, এটা তো ভালো জিনিস। কিন্তু এই হোমনার মেঘনার সাথে দাউদকান্দির একটা যোগাযোগ ব্যবস্থা থাকতে হবে না? এই যোগাযোগ ব্যবস্থা আমাকে দেখাই দেন। উনি ম্যাপটা বাইর করছে, তা আপনি দেখান। আমাকে এই হলো আলিপুর, মেঘনা সদর উপজেলা থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরে যেতে হবে। এই জায়গায় যে একটা নৌকায় উঠতে হবে, কেলাই নৌকা চিনেন? কয় কেলাই নৌকা, আমি ডিসক্রিপশন দিলাম। আমি বললাম এই নৌকা দিয়ে যাওয়ার পরে 1 ঘন্টা এই নৌকায় যাব, এটার নাম হলো কাঠালিয়া নদী। এই কাঠালিয়া নদী পার হলে পরে গিয়ে আবার গোমতীতে ঢুকবো। গোমতী ঢুকে টোটাল 1.5 ঘন্টা সময় লাগে দাউদকান্দি যাইতে। এর মধ্যে কত লোক যে নৌকা ডুবে মারা গেছে ঝড় বৃষ্টিতে, এটার কোনো ইয়ত্ত নাই, হিসাব চাইলে দিতে পারবে।
বর্তমানে ডিজিটাল যুগে কেন এটা হবে? উনি বলে কোনো রাস্তা নাই, আমি আছে একটা। এম কে সাহেব যখন হোমনা যাচ্ছিল, হোমনা থেকে যাচ্ছিল, ওনাকে একবার পরিবহন উনি চালু করেছিলেন বিআরটিসি, ওই বিআরটিসি পরিবহনটাকে গৌরীপুর আটকে দিয়েছিল। তখন উনি এই রাস্তা একটা তৈরি করছেন মেঘনা থেকে ভবের চর গজারিয়া। এই রাস্তা দিয়ে এখন আমরা চলাচল করি দাউদকান্দি যাওয়ার জন্য না, ঢাকা যাওয়ার জন্য। কোথায় যাই আমরা এটা দিয়া?
ঢাকা।
ঢাকা যাইতে গিয়ে কারো যদি দাউদকান্দি প্রয়োজন পড়ে, কুমিল্লা প্রয়োজন পড়ে, এটা দিয়ে যেতে হবে। তাহলে এখন বলেন কোন আইনে আছে যে একটা উপজেলা আরেকটা উপজেলার সাথে সংযোগ থাকা সত্ত্বেও তারা অন্য জেলার আরেকটা উপজেলা দিয়ে ওই তাদের নির্বাচনী এলাকায় যেতে হবে? কোথায় আছে? উনি আইনের বইটি বাইর করে আমার দেখাইলো যে না, প্রথমেই তো আমরা ভৌগোলিক বিষয়টা দেখব। আমি বললাম আপনারা নাকি খসড়া করছেন বইলা রটাই দিছে। বললো যে আপনি বলেন, আমি চ্যালেঞ্জ করলাম, কোথায় খসড়া হয়েছে, কে করছে খসড়া? কারণ আমি তো একটা কমিশনার, আমাদের 5 জন কমিশনারকে জানানো ছাড়া কোনো খসড়া হতে পারবে না। সুতরাং এটা বোগাস দিয়েছে আপনাদেরকে। আমি বললাম যে লোকটা এটা, যে লোকটা এটা তদবির করে, দেখেন প্রধান নির্বাচন কমিশনারকে বললাম, এখানে আব্বাসউদ্দিন মাস্টার সাহেব আছিল, ওদুদ মুন্সি সাহেব আছিল, আপনারা ওনাদের কাছে জানতে পারেন, ওই যে বশির সাহেব ছিল। আমি বললাম যে বাংলাদেশের 10% লোক যদি এই মেঘনা 10% লোকও একটা টিম পাঠান, 10% লোক যদি বলে যে আমরা দাউদকান্দির সাথে যাব, আমার কোনো আপত্তি নেই, আমরা সব দাউদকান্দির সাথে, 10% লোক বলবে, কিন্তু কোনো সুযোগ নাই, কেউ বলবেও না। এখন এমন একজন লোক বলে বিএনপি যাকে ওন করে না, ওন তো বুঝেন, বিএনপি যাকে স্বীকৃতি এখন দিচ্ছে না, এখন সেই ব্যক্তি পরিচয় দেয় আমি অমুক অমুক, ফরগেট it, ভুলে যান এগুলা। এখন এই লোকটা এরকম ভাবে একবার এয়ারপোর্টে নেইমা গলার মধ্যে ফুলের তোড়া মোড়া দিয়ে আইলো, যেমন গাবতলির থেকে আইতেছে।
গরু কিনা।
আসলো পরে আমার মানুষ খালি কয়, স্যার এটা কি হলো, এটা কি হলো, কি হয়েছে, নমিনেশন লিয়ে করছে। আমি যখন জিজ্ঞাসা করলাম উপরে, কিছুই জানে না। তো এই ধরনের লোকেরা যদি আপনাদের প্রতিনিধি হওয়ার আশা করে, তারা হইলে কি হবে?
এটা আপনাদের জানা দরকার। এমন অভিনয় যদি করবে একজন জনপ্রতিনিধি হয়ে। তো যাই হোক, এগুলি বাদ দেন, এগুলি আমলে আপনারা নিয়েন না। হোমনা মেঘনাই থাকবে, কোনো সুযোগ, অন্য কোনো সুযোগ ইনশাল্লাহ হবে না। আপনারা ঐক্যবদ্ধ থাকেন। এটা হলো ওই যে আপনার আবার আগের জায়গায় যদি আসি, দুই চারজন যারা দলে কোনো জায়গা নাই, পদ পদবি নাই বিভিন্ন কারণে, আমি তো করি না, আমি কি করে বাদ দিছি এ পর্যন্ত? একজনও না। এই যে খোকন ভাই জিজ্ঞাসা করেন, আমি তো পুরানটি দিয়ে চলতেছি, নতুন কমিটি ঘোষণা হয়েছে, পুরানটি দিয়ে চলতেছি, যেটা আগে স্যারের আমলে যেগুলি হয়েছে, খন্দকার মোশাররফ স্যারের আমলে, সেগুলি চলতেছে। এখন আপনার এরা মানে কোনো পায় না তো, জমায় রাখতে হবে তো, এই জন্য এটা সেটা বলে আপনাদের। আর আমারও একটু সুযোগ হয়েছে, এই বলার সময় কেডা এদিক উকি দেন, কেডা ওইদিক উকি দেন, এটা আমি একটু বুঝতে পারতেছি। উকি দেওয়ার লোকগুলি একটু দেখতেছি। তা আপনাদেরকে আমি, আমাদের কমিটি রেডি আছে, যে কোনো সময় হবে। আপনারা বলছেন অনেক লোক, রিজভী ভাই প্রধান অতিথি ছিলেন, আমরা সাবজেক্ট কমিটি গঠন করে দিয়েছি, দুইজন এখন আছে, আব্বাসউদ্দিন আহমেদ সাহেব এবং শহীদুল্লাহ সরকার সাহেব, ওই সাবজেক্ট কমিটির দুইজন আছে। আপনারা বারবার বলছেন যে আমরা কিছুই মানি না, আপনি করে দিবেন, যেহেতু আপনি আমাদের প্রতিনিধি, শুধু আপনি করে দিবেন বলে আমি রাখছি। এই সময়টায় আমি তো, এটা তো বলতে সবাই জানেন যে আমি রাজনীতি করছি ঢাকাতে। এখানে যেহেতু আমাদের দুইজন বড় বড় পলিটিশিয়ান ছিল, সেজন্য এখানে পলিটিক্স আমার উপরে দায়িত্ব ছিল না, আমি আসি নাই। কিন্তু আসছি, জনগণের সাথে যোগাযোগ ছিল, এখানেই তো আমি জন্মগ্রহণ করেছি, এই স্কুলের মাঠে আমি খেলাধুলা করেছি, আমি এই স্কুলের ছাত্র, আবার এই কলেজেরও আমি ছাত্র। কারণ কলেজ যখন অ্যাবলিশ হয়ে যায়, ধরে রাখতে পারছিল না 1976-এ, তখন সবাই বললো সেলিম ভূঁইয়া ভর্তি হলে আমরা ভর্তি হব। তখন আমি ঢাকা কলেজের ছাত্র, সেখান থেকে এসে আপনার এই কলেজে আমার কলেজ টিকানোর জন্য আমাকে পরীক্ষা দিতে হয়েছে। তারপরে কলেজের প্রিন্সিপালও ছিলাম, বাজারের ইজারাদার হিসেবেও ছিলাম। কলেজের স্বার্থে আপনারা একবার বাজার ডেকে নিয়েছিলেন। তা আমি তো এখানে যেহেতু হেসে খেলে বড় হয়েছি, আমি তো সবাইরই চিনি। সুতরাং সবাই যেহেতু চিনি, সেটা সবাই সতর্ক থেকেই কাজ করতে হবে। আমরা আজকে এখানে কৃষক দলের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আপনারা উপস্থিত হয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষকদেরকে, উনি যখন ক্ষমতা নেওয়ার পর প্রথমেই চিন্তা করলো যে দেশকে স্বাবলম্বী করতে হলে কৃষিতে বিপ্লব ঘটাতে হবে। সেই জন্য উনি কি করলেন? উন্নত মানের সার আমদানি করলেন। উনি চাষাবাদের মধ্যে উন্নত